আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, হ্যাঁ, আল্লাহ যেটা করে বান্দার ভালোর জন্যই করে, কারণ আল্লাহর সাথে তো কোনো পাল্লা নাই। হ্যাঁ, আল্লাহর সাথে কোনো পাল্লা হয়ও না। তো দেখেন প্রিয় দর্শক, বৃষ্টি কিন্তু মানে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত থামতেছে না, ঠিক আছে। ক্ষেত খোলা কোনো কিছু করা যাইতেছে না, এই সব কাজের কোনো ফিনিশিং দিতে পারতেছি না, ঠিক আছে। দেখেন কয়টা মাটি আবার নতুন করে দেখ ফেলাইছি, আর ওই যে ওই দিক দিয়ে ভেঙে যাইতেছে, তো ওই যে ওই দিক দিয়ে অলরেডি ভেঙে গেছে, দেখেন। আবার ওই দিক দিয়ে ডলটা ফিরেছি, প্রথমে ওইদিকে ভাঙছিল, পর আবার এখন এইদিকে ভাঙছে। তো ফিনিশিং দিতে পারতেছি না। আপনাদের কথা দিয়েছিলাম যে এখানে একটা টঙ্গর করুম, তাও করে পারতেছি না। মানে সব মিলে মনে করেন কি করার, কিছুই করার নাই, পরিস্থিতি যেটাই হোক ওইটা মেনে নিতে হবে। তো প্রিয় দর্শক দেখেন, এই জমির লাস্টে ওখান থেকে মাটি কাইটা এখানে ভরাট করছি, তো ওখানেও কিন্তু অলরেডি পানি ফুল। তারপর ওই পানি ভরা মানে ফুল হয়ে কিন্তু জমিতেও এখন পানি মনে করেন যে ভরে যাইতেছে, যেন বর্ষা হয়ে যাইতেছে এমন মনে হইতেছে। তো বর্ষারই সময়, হ্যাঁ, কার্তিক মাস এসে গেছে খুব কাছাকাছি, বাট জমিগুলো চার্জে রাখছে, শস্য করে পারতেছে না। ওই যে দেখেন, ঠিক আছে, আমাদের খালেক সাহেব যাইতেছে গোবর নিয়ে। খালেক সাহেব, হ্যাঁ কি অবস্থা? তো এটাই কথায় আছে না যে আল্লাহর সাথে কোনো পাল্লা নাই, আল্লাহ যখন যা করে বান্দা ভালোর জন্য করে, ওইটা মেনে নিতে হবে। আর বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বান্দার প্রতি দেখতেছি যে করতেছে, সেটা হলো এখন মানে বর্তমান সময় উপযোগী যেটা, এটা হলো গজব এসে গেছে। কারণ গজব এই কারণেই বললাম যে রহমত তো আগে মনে করেন যে সময়ের কখন কোন সময় কি করব ওই হিসেবে রহমত নাজিল হইতো, আর ইদানিং গজব নাজিল হইতেছে। কারণ কেয়ামতের আগে আপনার রহমত বরকত এইভাবে আস্তে আস্তে কিন্তু একটা একটা করে উঠাই নেব। তো তাই দেখতেছি মানুষের দেখেন হাই হতাশ কাটতেছে না, মানুষের আগের মতো ইনকাম নাই, আগের মতো মানুষ বাঁচে না, সুস্থ থাকে না, ঠিক আছে। এখন মানুষের নিত্য নতুন রোগ, তারপরে পোলাপান মোবাইল ছাড়া খায় না, তারপরে যে বৃষ্টির জন্য জমিতে শস্য করে পারতেছি না, কোনো কিছু করে পারতেছি না, মানে যা দেখি নেই তাই ঘটতেছে। তার মানে এগুলাই কিয়ামতের আলামত, কিয়ামতের আগে এগুলাই হবে, ঠিক আছে। তো এই আর কি, সব মিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা করে বান্দা ভালোর জন্যই করে। কিন্তু কিয়ামতের কথা শুনতাম, আর এখন বাস্তবে দেখতেছি যে এগুলো কিয়ামতের আগে ঘটবে। হ্যাঁ, তো কথা কতটুকু সত্য আশা করি কমেন্টে জানাবেন। আর যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে যেন ভালো এবং সুস্থ রাখে। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।